আসসালামু আলাইকুম, আমি তোমাদের আতিক ভাই। একটা কথা বলি, বিশেষ করে ভিডিওটা এই জন্য আমি চালু করেছি, আজকে আমি কি কাজ করলাম, মানে আজকে গোটা দিনে সংক্ষিপ্ত কিছু কাজ আমি দেখাবো যেগুলো দেখানো যায়, ঠিক আছে? তো আজকে গাছ মূলত আমি দেখা যাইতেছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন যে গাছগুলা, এগুলা আমি আজকে পরিষ্কার করলাম, গাছের জ্বর পরিষ্কার করছে, আগাছা ছিল আগাছা পরিষ্কার করলাম। তো মূলত আমি আপনাদেরকে দেখাতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আজকে যে আমার যে দায়িত্ব, আমার সাহেবে আমাকে যে দায়িত্ব দিছে সেটা আমি ভিডিও রেকর্ড রাখলাম, আপনারাও দেখতেছেন, আর আমার এটা ইতিহাস, এটা ইতিহাস হিসেবে থাকবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখা দেখাই, আপনারা দেখেন। So let's go. তো আমি প্রথমে শুরু করলাম নারকেল গাছ থেকে। এই হচ্ছে নারকেল গাছ, এটা পরিষ্কার করলাম পুরোটা এরিয়া। এই চতুর্দিক দিয়ে দেখেন ঘাস, এগুলো কাটবো, তবে জ্বর সহ না, কাঁচি দিয়ে এভাবে কাটবো, এগুলো জ্বর কাটবো না, শুধু গুড়ার জ্বর সহ আমি আগাছা পরিষ্কার করেছি। এই দেখতেছেন আগাছা, ঠিক আছে? সকালের কাজ এগুলো আজকে পরিষ্কার করলাম। তখন কাজের ভিডিও করা গেছে না, কারণ মনিবের হক নষ্ট করে ভিডিও করা যাবে না, এটা অসম্ভব, পসিবল নয় এটা। তো কাজের পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে সবেদা গাছ, দেখতে তো পারছেন, এটা হচ্ছে সবেদা গাছ। আলহামদুলিল্লাহ সব রকমের গাছ এই বাগানে আছে। এটা পরিষ্কার করলাম। এরপরে আসি হবরি গাছ, আমরা বলি পেয়ারা গাছ। এই ছোট্ট কিন্তু অনেক ঝাল আছে, তাই এই যে ফল ধরছে, এই যে পেয়ারা গাছ। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তেঁতুই গাছ। এটা খুব ভালো, এই খুব সুন্দর তেঁতুই গাছে, ওয়াও দারুণ লাগে, জিভে জল এসে যায় তেঁতুলগুলা দেখলে, অনেক বড় বড় তেঁতুল, এই তো দেখতে পারতেছেন কি সুন্দর, ওয়াও একদম অনেক সুন্দর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, হ্যাঁ সুবহানাল্লাহ। এই যে তেঁতুই গাছের জল পরিষ্কার করলাম। তো এরপরে চলে আসবো আমরা এই আমলকি গাছ। এটা এই তো পাতাগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমলকি গাছ। এই যে আমলকি গাছের জোর পরিষ্কার করলাম, এরকম আগাছে, এই যে আগাছে এরকম ছিল, তো এই যে আমলকি গাছ আমরা পরিষ্কার করলাম। এটা অনেক বড়, অনেক উঁচা হয়েছে।
পাঁচ বছরের বয়স, পাঁচ বছর এই বাড়ির বয়স, রানিং ছয়। এরপরে চলে এসে আম গাছ। এই যে আম গাছ, আম গাছের জোর পরিষ্কার করলাম, এটা তো পপুলার, এটা আর বলতে হবে না। এটাও কিন্তু আম গাছ, ঠিক আছে, এটা ফজলি আম, রাসায়নিক। এই যে এইটা পরিষ্কার করলাম, এই যে এটাও আম গাছ পরিষ্কার করলাম, সংক্ষিপ্ত দেখাচ্ছি। আর এই যে আম গাছ, এটাও পরিষ্কার করলাম। আর এরপরে হচ্ছে দারুণ যে আম গাছ, খুব সুন্দর লাল টকটকে, এই গাছটাই লাল, ঠিক আছে, দেখতে পারতেছেন এই গাছের প্রত্যেকটা পাতা লাল। এই যে এটা পরিষ্কার হলো। তারপর আর একটা গাছ, এই যে ওই দুটো গাছ সেম, ঠিক আছে, এই দুটো এইটাও পরিষ্কার করলাম। এরপরে ওইটাও এই যে নারকেল গাছ দেখতেছেন, ওইটা পুরোটা পরিষ্কার করছি, বাট ওইগুলো আমি দিয়ে রেখেছি কারণ মুরগে মুরগে এগুলো হিচড়ে ফেলে, ঠিক আছে, এই জন্য আমি গাছ দিয়ে উপরে দিয়ে রেখেছি, এখন তুলে ফেলবো, এটা দেবো কথা। এই যে পরিষ্কার করলাম। এরপরে আমরা আসি এই যে আর একটা নারকেল গাছ, ওইটা পরিষ্কার করলাম। তো এই হলো আমার যা আজকে। শুধু এটা নয়, আমি স্যাম্পল ওইগুলো দেখালাম আর কি, যেগুলো দেখানোর বিষয়, আর ওইগুলো মনে হয় এখন দেখাতে পারতেছি না, বাট এই আরও যেটুকু নাকি কাজ হচ্ছে, যখন যেটা চোখে পড়তেছে সেটা করা, ঠিক আছে, পরিষ্কার ইত্যাদি, অর্থাৎ গোটা এরিয়া, গোটা রাউন্ড এই বাড়িটাকে ফুটন্ত করে ফুটিয়ে তোলা, এটা হচ্ছে আমার কাজ, ঠিক আছে। তো বিল্ডিংয়ের কাজ চলতেছে, এটা ইনশাল্লাহ ডুপ্লেক্স বাড়ি, এই চায়না ডিজাইন। আর এই হলো আজকে মূলত আমার কাজ। তো তোমরা সবাইকে ধন্যবাদ, আর আমার জন্য বিশেষ করে দোয়া করবা, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।